আবাস যোজনার কাজ অনেকটা শেষের দিকে, চূড়ান্ত পর্যায়ে তালিকা প্রকাশ করতে যাচ্ছে রাজ্য সরকার। বন্ধুরা, আবাস যোজনায় এক লক্ষ বিশ হাজার টাকা রাজ্য সরকার দিচ্ছে ডিসেম্বরের মধ্যে। তাই ইতিমধ্যে আবাস যোজনার সমীক্ষার কাজ শেষ করে ফেলছে রাজ্য সরকার। আগামীকাল থেকে শেষ হতে যাচ্ছে সেই কাজ। এরপর চূড়ান্ত পর্যায়ের তালিকা কিন্তু প্রকাশ করবে রাজ্য সরকার এবং লিস্টে যাদের নাম থাকবে তারা টাকা পাবে এবং যাদের নাম থাকবে না তারা কিন্তু টাকা পাবে না। তো কাদের কাদের নাম উঠতে যাচ্ছে নতুন লিস্টে এবং কাদের কাদের নাম উঠবে না বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। এই মুহূর্তে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আবাস যোজনার চূড়ান্ত সমীক্ষা শেষ চোদ্দোই নভেম্বর, তালিকা একুশে। আবাস যোজনা প্রকল্পে চূড়ান্ত পর্যায়ের সমীক্ষার কাজ নির্ধারিত সময়ের মধ্যেই শেষ হবে বলে রাজ্য সরকার জানিয়েছে। ইতিমধ্যেই প্রায় নব্বই শতাংশ উপভোক্তার সমীক্ষা শেষ হয়েছে। চোদ্দোই নভেম্বরের মধ্যে সমীক্ষা শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। পঞ্চায়েত দপ্তর নির্দেশ দিয়েছে চূড়ান্ত তালিকা প্রকাশের আগে উপভোক্তাদের প্রত্যেকটি তথ্য নিখুঁতভাবে যাচাই করবেন সমীক্ষকরা। উপভোক্তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং আইডি সহ সব তথ্য নথিভুক্ত করার কাজে আরও বেশি সতর্ক থাকতে বলা হয়েছে। নামের তালিকা যাচাইয়ের সময় সমস্ত তথ্য এবং আবেদনকারীদের এখনকার ঠিকানার ছবি ও ভিডিও সংগ্রহ করে তা আপলোড করতে সমীক্ষকদের আরও নির্দেশ দেওয়া হয়েছে। ওই তালিকা গ্রামসভা এবং ব্লক স্তরের কমিটিতে দিয়ে অনুমোদন করিয়ে সংরক্ষণ করাতে হবে। ডিসেম্বর মাসের মধ্যেই সরকার প্রথম কিস্তির টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই কারণে দ্রুত সমীক্ষার কাজ শেষ করার জন্য সমস্ত দপ্তরের কর্মীদের ময়দানে নামানো হয়েছে। প্রশাসনিক আধিকারিকদের তৈরি প্রাথমিক তালিকা টাঙানো হবে ব্লক অফিস, মহকুমা অফিস ও জেলা শাসকের অফিসে। একুশে নভেম্বর থেকে সাতাশে নভেম্বর এই তালিকা টাঙানো থাকবে। সেই তালিকা কোনো যোগ্য অযোগ্য ব্যক্তি থাকলে সাধারণ মানুষ প্রশাসনের কাছে অভিযোগ জানাতে পারবেন। সেই মতো অভিযোগের ভিত্তিতে প্রশাসনের আধিকারিক ফের সেই ব্যক্তির বাড়িতে যাচাই করবেন। রাজ্য সরকার বিশে ডিসেম্বর থেকে আবাসের জন্য প্রথম দপ্তর প্রথম দফার টাকা দেওয়ার কাজ শুরু করে দিতে চাইছে। সেই লক্ষ্যেই যতটা দ্রুত সম্ভব আর যতটা নিখুঁত সম্ভব তালিকা তৈরি করা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন যে এই খসড়া তালিকা তৈরি করা হবে, যে তালিকা একুশে নভেম্বর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত সংশ্লিষ্ট অফিসে টাঙানো থাকবে। সে সেই লিস্টে যদি আপনাদের কোনো অভিযোগ থেকে থাকে তাহলে সেই লিস্টে কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারবেন। তো এটাই ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।